ভাই ভাই আজকে সাতাইশ তারিখ।
কি আজকে সাতাশ তারিখ? হ্যাঁ ঠিক আছে।
হ্যালো
হ্যালো, এই তুই কই রে? আজকে তো সাতাশ তারিখ।
হ্যাঁ আজকে সাতাইশ তারিখ। আইতাছি সাগরের ফোন দিয়ে, আমি পার্কের পিছে আছি।
হ্যাঁ আচ্ছা তাহলে তুই থাক, আমি আইতেছি। এই চল।
হাই হাই, কেউ নিজে কেলাইলো।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পার।
দোস্ত কান্দিস না, পাঁচ বছর তো হয়েই গেল, যে যাওয়ার তাহে ছাইরেই যাই, কান্দিস না।
হ্যালো, কি আজকে সাতাশ তারিখ? এরপরে আজকে সাতাশ তারিখ।
আজকে সাতাইশ তারিখ, চল এখনই যাইতে হইব।
ভাই দুই হাজার বিশ সালে ডিসেম্বরের বিশ তারিখে আপনি আমারে কইছিলেন, দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে আপনি এই ডেটটা জানাই দিতে কইছিলেন, কি লিগা ভাই?
দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসের দশ তারিখে একজনে আমার বরবাদ করে লাইছে, ওখানে আমি হারে বরবাদ করব।
এর লেগা দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে এমনি দৌড়াইলাম। আচ্ছা ভাই আপনি কি সমস্যা দিলে?
দুই হাজার উনিশ সালের মার্চ মাসের পনেরো তারিখে আমি বরবাদ হয়ে গেছি।
কি লিগা?
বারোটা পঞ্চান্ন মিনিট একচল্লিশ সেকেন্ডে আমার মানিব্যাগ নাই হয়ে গেছে।
আমার তো মাথায় ঢুকতেছে না কিছু। সাগর ভাই আপনার কাহিনী কি?
কলজাটা বরবাদ হয়ে গেছে রে ভাই।
কি লিগা?
দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসের বিশ তারিখে হ্যার গার্লফ্রেন্ড পাইকে গেছে।
কার লগে?
আছে একজন।
আছে একজন।
মামা আঙ্গ অনেক দিনের অপেক্ষা আজকে শেষ হইছে, ওই যে শালা আইতাছে। সব প্রশ্নের উত্তর আই দিব। হ্যাঁ আমারে বরবাদ করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বরবাদ করছে।
হ্যাঁ আমার বরবাদ করছে।
এই চল, হ্যাঁ সাইলেন্স, হ্যাঁ ভীষণ দাদু আর দিব।
চলো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।